হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অসংখ্য ভালো আছেন। নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে হচ্ছে আপু আপনাদের সবার জন্য খুব সুন্দর ছাপা প্রিন্টগুলো নিয়ে চলে আসছি, যেগুলো হচ্ছে আমাদের ডিজিটাল ছাপা প্রিন্ট। দেখেন ডিজিটালের মধ্যে আপনারা পাকা 2.5 হাত বহরের এই চমৎকার ছাপা প্রিন্টগুলো পেয়ে যাচ্ছেন, যেগুলো আমরা একদমই হোলসেলে দিয়ে দিচ্ছি সারা বাংলাদেশ courier condition plus home delivery. এছাড়াও যারা শপটা ভিজিট করে নিতে চান তারা কিন্তু শপটা ভিজিট করে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর আমাদের এই ডিজিটাল ছাপা প্রিন্টগুলো, পাকা 2.5 হাত বহরের এই ডিজিটাল ছাপা প্রিন্ট। দেখেন খুব সুন্দর সুন্দর প্রিন্ট। আপনাদের হচ্ছে আপুর ভিডিওটা থেকে যেই প্রিন্ট ভালো লাগবে ওইটা আপনারা স্ক্রিনশট দিয়ে দিতে পারবেন। দেখেন আচ্ছা, এবার হচ্ছে আপু আপনাদেরকে একদম ইয়েলো কালারের একটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, ফ্লাওয়ার প্রিন্ট। দেখেন এগুলোতে কিন্তু আপনারা খুব সুন্দর সুন্দর জামা, তারপরে হচ্ছে কামিজ, গোল ফ্রক, টপস, যারা হচ্ছে ম্যাক্সি বানাতে চাচ্ছেন বা হচ্ছে হ্যাজাব বানাতে চাচ্ছেন তারা কিন্তু এগুলো অনায়াসে তৈরি করতে পারবেন। খুবই সুন্দর, যেগুলো আমরা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 85 টাকা গজে। দেখেন ডিজিটাল প্রিন্ট, তাও আবার 85 টাকা গজে আমরা দিচ্ছি। দেখেন মাত্র 85 টাকা গজে আপনারা এই সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টগুলো পেয়ে যাচ্ছেন। একদম তুলার মতো হচ্ছে নরম এই প্রোডাক্টটা। দেখেন খুবই সুন্দর। এই তো এরকম কিন্তু প্রচুর পরিমাণে কাপড় আমাদের চলে আসছে, যারা নিতে চান তারা অবশ্যই নিয়ে নেবেন। দেখেন কি সুন্দর প্রিন্ট। এবার হচ্ছে আপু আপনাদেরকে একটা রংধনু প্রিন্ট দেখিয়ে দিচ্ছি। এই তো এটা হচ্ছে আমাদের রংধনু প্রিন্ট। দেখেন এটা তো আরেকটা চমৎকার প্রিন্ট, হ্যাঁ খুবই সুন্দর প্রিন্ট। দেখেন কালোর মধ্যে হচ্ছে আমাদের আরেকটা চমৎকার প্রিন্ট আসছে। এই তো এটা হচ্ছে আমাদের কালোর মধ্যে খুবই সুন্দর প্রিন্ট। দেখেন এটাও কিন্তু আমাদের গ্রিন কালারের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট। এরকম কিন্তু প্রচুর প্রিন্ট আমাদের চলে আসছে। মাত্র 85 টাকা গজে আমরা দিচ্ছি। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই হচ্ছে আপনারা যারা শপটা ভিজিট করতে চাচ্ছেন তারা শপটা ভিজিট করবেন। আমাদের চ্যানেলটায় যারা একদমই নতুন তারা আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। আর আপুর করা ভিডিওটা যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে একটু সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজটাকে হচ্ছে একটু ফলো দিবেন। দেখেন এই সুন্দর সুন্দর আমাদের প্রিন্টগুলা মাত্র কত করে দিচ্ছি জানেন? মাত্র 85 টাকা গজ। এবার যে প্রিন্ট আপনাদেরকে দেখাবো, দেখেন ওয়াও, বল প্রিন্টের মধ্যে কি সুন্দর একটা প্রিন্ট চলে আসছে। মাত্র 85 টাকা গজে আপনারা ডিজিটাল প্রিন্টগুলো পেয়ে যাচ্ছেন। কাইন্ডলি আপনারা দেরি না করে ঝটপট করে অর্ডার করে দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন। যারা শপটা ভিজিট করতে চান তারা শপটা ভিজিট করবেন। আজকের মতো আপু ভিডিওটা থেকে বিদায় নেব। নেক্সট ভিডিওতে আবারও আসবো অবশ্যই ভিন্ন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।